নমস্কার, দেবদীপ বুটিকের সকল দর্শক বন্ধুকে আমি রিমা আজকের আমার ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমি কিছু বুটিকের কালেকশন দেখাবো তোমাদের কাছে। যদি তোমাদের পছন্দ হয় অবশ্যই বুকিং করতে পারো। বুকিং করবে কোন নাম্বারে সেটাও বলে দিচ্ছি, সেটা হলো 7908994588। এই নাম্বারটা কিন্তু শুধুমাত্র হোয়াটসঅ্যাপের জন্যে, ঠিক আছে? আর যদি তোমরা কলিং করতে চাও, অবশ্য কলিং নাম্বারটা আলাদা রয়েছে, সেটা হচ্ছে 9733060921। এই নাম্বারে কিন্তু তোমরা শুধু কল করতে পারো যে কোনো কোয়ারিজের জন্য, কিন্তু whatsapp করবে 7908994588 এই নাম্বারে। তাহলে বন্ধুরা সকলে সঙ্গে থেকো এবং আমার এই ভিডিওর যে কালেকশনগুলো সেগুলো কিন্তু তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আজকের আমার প্রথম কালেকশন যেটা সেটা দেখাচ্ছি। আজকের প্রথম কালেকশন খুব সুন্দর একটা কালেকশন দেখো কুর্তির, খুব সুন্দর, মানে কালারটা ভীষণ সুন্দর। এগুলো পরলেও খুব ইউনিক লাগে এবং খুব ভালো কোয়ালিটির হয়। এগুলোর পাইপিং স্টিচিং একদম ডিফারেন্ট হয় এবং একদম ব্র্যান্ডেড কুর্তির মতন সাইজও এগুলোতে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? দেখো খুব সুন্দর। এবং সামনে দেখো এখানটায় কিন্তু পুরোটা ফ্রন্টে এইখানটায় দেখো চেস্টের কাছে কি সুন্দরভাবে কাজ করা রয়েছে। কাজটা দেখো খুব সুন্দর কাঁথা স্টিচের উপরে কাজটা গেছে এবং এইখানেও দেখো পাইপিং দেওয়া রয়েছে, কারণ এটা একটা অ্যাপ্লিক করে বসানো, তার সাথে একটু স্টাইল করে দেওয়ার জন্য এই পাইপিংটা কিন্তু সুন্দরভাবে বসানো রয়েছে। তার দেখো সাইডে দেখো কি সুন্দর বাগরু প্রিন্টের যে কাপড়টা, সেটা কিন্তু, এটা কিন্তু পিওর কটন, ঠিক আছে? এটা খাদির ওপরে যাচ্ছে, ঠিক আছে? দেখো কি সুন্দরভাবে দুদিকটা বসিয়ে দেওয়ার জন্য একটা জ্যাকেটের মতন লুকস কিন্তু ক্রিয়েট হয়েছে। হাতটা দেখো, হাতটা কিন্তু দারুণ একদম। দেখো আমি যেরকম রয়েছে না, একদম 3/4 এখন অনেকেই অবধি পরতে চায় না, তো এই রকম হাতটা কিন্তু আসবে, ঠিক আছে? এরকম হাতটা আসবে দেখো। আর হাতের এইখানটায় দেখো ঠিক এই জিনিসটাই কিন্তু এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে? ওভারঅল লুকসটা কিন্তু একদম ডিফারেন্ট করে দিয়েছে, যার জন্যে দেখো। আর কালারটা খুব সুন্দর, মানে ব্লু is ঠিক নয়, এটা ময়ূরকণ্ঠী কালারের মতন আসছে, খুব সুন্দর। আর এইগুলোর কিন্তু সমস্ততেই তোমরা কিন্তু সাইডে পকেট তোমরা কিন্তু পাবে, ঠিক আছে? পকেট পাবে। দেখো খুব সুন্দরভাবে কিন্তু যাচ্ছে। এটা কিন্তু ফ্রন্ট আর ব্যাকটা নর্মাল, ঠিক আছে? এই রকমভাবে কিন্তু জিনিসটা যাচ্ছে, খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের সাথে, খুব সুন্দর। এর সাইজটা যাচ্ছে এল, যারা এল সাইজ চাইছো তারা কিন্তু এই কুর্তিটার সাথে যেও, ঠিক আছে? এল সাইজের রয়েছে এই কুর্তিটা, ঠিক আছে? এটার প্রাইস যাচ্ছে 750, এটার প্রাইস যাচ্ছে 750। যদি বুকিং করতে চাও, প্রথমেই আমি বলে দিয়েছি কোন নাম্বারে বুকিং করবে আর কোন নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে বুকিং করতে পারো সেটাও কিন্তু আমি বলে দিয়েছি, ঠিক আছে? আর ওপরে আমার কিন্তু দুটোই নাম্বারে যাচ্ছে, কোনটাতে তোমরা কি করবে সেখান থেকেও তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? দেখো খুব সুন্দরভাবে যাচ্ছে, এটা সরালাম। এবার দেখো কালারগুলো প্রত্যেকটা খুব সুন্দর। এটা যাচ্ছে দেখো, এটা কিন্তু বটল গ্রিনের ওপরে যাচ্ছে, দেখো এটা বটল গ্রিনের উপরে যাচ্ছে, সেম জিনিস সেম ডিজাইন, শুধুমাত্র এই ফ্রন্টের কাছে কিন্তু কাজটা আলাদা টোটালি, আর মানে কালার হোয়াইটের উপরে এই কাজটা করা হয়েছে, এই জন্য লুকসটা একটু অন্যরকম হয়েছে। এটা বটল গ্রিনের উপরে কিন্তু যাচ্ছে, একদম আগেরটারই মতন পুরো কুর্তিটা, কিন্তু তোমরা দেখো কুর্তিটা কিন্তু জাস্ট এই রকমভাবে যাচ্ছে, খুব সুন্দর। আর এর সাইজও যাচ্ছে এল সাইজ, এটাও তোমরা এল সাইজে কিন্তু পাচ্ছ, এটা কিন্তু এল সাইজে পাচ্ছ, ঠিক আছে? এল সাইজে পাচ্ছ, খুব সুন্দর খাদিতে যাচ্ছে, খুব সুন্দর বুটিকের কুর্তিগুলো, এইগুলো কিন্তু পরলেও দারুণ লাগে, একদম সোভার ও সফিস্টিকেটেড। পরেরটাতে যাচ্ছি, দেখো এটা একটা মেরুন কালারের ওপরে যাচ্ছে, দেখো মেরুন কালারের ওপরে যাচ্ছে, এটাও দারুণ দেখতে। এটার প্রিন্টটা আবার চেঞ্জ হয়েছে, যে এর সাথে ম্যাচ করে এটা দেওয়া রয়েছে। এই দুটো দেওয়ার জন্য মনে হবে যেন পুরো একটা জ্যাকেটের লুকস ক্রিয়েট করে এটা। দেখো খুব সুন্দর। এখানটাতে দেখো এর আবার কাজটা দেখো খুব কত সুন্দরভাবে প্রমিনেন্টভাবে এটার সাথে ফুটে উঠেছে, এবং পাইপিংটা দেওয়ার জন্য আরও সুন্দর লাগছে। জাস্ট এগুলো খুব সুন্দর বসেও আর খুব ভালো স্টিচিং, পাইপিং ভেতরে সব রকম কিন্তু এর কোয়ালিটি ভীষণ ভালো। আর এই দেখো পকেট রয়েছে, খুব সুন্দর। গরমেও পরে এগুলো খুব কমফোর্টেবল, গরম কেন যে কোনো 12 মাস তোমরা এগুলো কিন্তু ক্যারি করতে পারো এই ধরনের কুর্তিগুলো, ঠিক আছে? এটার সাইজ যাচ্ছে এক্সেল, যাদের এক্সেল দরকার তারা কিন্তু এটার সাথে যাবে, যারা এক্সেলের কুর্তি পরো তারা কিন্তু এটার সাথে যাবে, ঠিক আছে? সরালাম।
নেক্সট দেখো আরেকটা মেরুনের উপরে, এটার ডিজাইনটা আবার আলাদা। দেখো এটার ডিজাইনটা কিন্তু আলাদা, এটা যেমন ধরো আমি পরে রয়েছি ঠিক সেই রকম প্যাটার্নের, ঠিক সেম প্যাটার্নের রয়েছে, কালারটা শুধু আলাদা, ঠিক আছে, কালারটা শুধু আলাদা। এবং দু পাশটা দেখো এই ধরনের জিনিসটা করার জন্য মনে হচ্ছে একটা শ্রাগ মনে হবে দূর থেকে তুমি কুর্তির উপরে পরে রয়েছো। আর সামনেটা দেখো খুব সুন্দর কাজটা দেখো, শুধু কাজটা খুব সুন্দর এবং অ্যাকুরেট দেখো, যার জন্য কিন্তু লুকসটা কিন্তু আলাদা হয়েছে। এখানেও পাইপিং রয়েছে, এখানে আজরাকের একটা পিওর আজরাক দিয়ে খুব সুন্দর একটা লুকস ক্রিয়েট করা রয়েছে। যেমন দেখো এই ব্ল্যাক কুর্তিটা দেখো খুব সুন্দর লাগে, এগুলো একদম ডিফারেন্ট কুর্তিগুলো, এগুলো কিন্তু সবই ফ্রন্ট সাইজ। হাতাটা দেখাই, দেখো এই রকম খুব সুন্দর এবং পরেও কমফোর্টেবল, খুব দারুণ লুকস ক্রিয়েট করে এগুলো, একদম অন্যরকম, শুধু কোনো কিছুই দরকার নেই, জাস্ট একটা লেগিংস বা জিন্সের সাথে পরো, খুব সুন্দর লাগবে। প্লাজোর সাথেও ক্যারি করতে পারো, তোমরা যেভাবে কমফোর্টেবল সেভাবে কিন্তু করতে পারো। খুব সুন্দর কুর্তিগুলো, খুব সুন্দর। এগুলো হচ্ছে সমস্ত কিন্তু 750 করে যাচ্ছে। নেক্সট দেখো একটা ইয়েলোর ওপরে দেখো, এটা জাস্ট এটার সাইডে আর কিছু নেই, জাস্ট এইখানটাতেই কাজটা রয়েছে। এখানে আজরাকের প্যাটার্নটা বসানো রয়েছে, এইখানটায় দেখো এই কাজগুলো কিন্তু যাচ্ছে, খুব সুন্দরভাবে কাজগুলো যাচ্ছে। এই দেখো দারুণ দুর্দান্ত বলতে পারো কাজগুলো যাচ্ছে। এই দেখো খুব সুন্দর কাজ, অসাধারণ লুকস কিন্তু এটা। ইয়েলোটা খুব সুন্দর, যারা এই কালারটা পছন্দ করো তারা কিন্তু এটার সাথে কিন্তু যেতে পারো, খুব সুন্দর লাগবে। এগুলো পরলেও খুব কমফোর্টেবল, যেমন লুকসটা কিন্তু অসাধারণ। বারবার এই কারণে বলছি লুকসটা অসাধারণ লাগে, কারণ এইগুলো বেশিরভাগই যারা নেয় তারাই বলে যে এগুলোর লুকস কিন্তু একদম অন্যরকম হয়, পরলেও মানে একটা অন্যরকম ফিলিংস আসে। অন্যান্য কুর্তির থেকেও এগুলো পরলে একরকম ফিলিংস আছে। যারা এগুলো নিতে চায় তারা কিন্তু এইগুলোই নেবে, অন্য কোনো কুর্তি নিতে চায় না। এবার ডিফারেন্ট ধরনের ডিজাইন হয়, তো আজকে যেগুলো আছে সেগুলো আমি দেখাচ্ছি। এটা সাইজ হচ্ছে এক্সেল, যাদের মনে হচ্ছে এক্সেল নিতে চাও তারা এই কুর্তিটার সাথে যেতে পারো, ঠিক আছে। এক্সেল নিতে চাও তারা কিন্তু এটার সাথে যেতে পারো, ঠিক আছে। এই দেখো আমি কিন্তু এখন ফেসবুকে মানে সময় সবসময় লাইভে আসা সম্ভব হয় না বলে ভিডিও করে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে কিন্তু আমি কুর্তি, শাড়ি বিভিন্ন কালেকশনগুলো দেখাচ্ছি এবং তোমাদের যেগুলো পছন্দ অবশ্যই কিন্তু তোমরা আমার সাথে এই ভিডিওগুলো থেকে দেখেও তোমরা কিন্তু নিতে পারো, ঠিক আছে? এই ভিডিওগুলো থেকেই তোমরা কিন্তু নিতে পারো, ঠিক আছে? সব একই রকম ডিজাইন, মানে যে ডিজাইনগুলো রয়েছে তোমরা বুকিং করার জন্য ওই বুকিং নাম্বারেই কিন্তু তোমরা কন্ট্যাক্ট করবে, ঠিক আছে? যেগুলো দেওয়া রয়েছে। দেখো, এটা সরালাম। এগুলো সব কিন্তু সমস্ত প্রাইস আছে 750 করে, ঠিক আছে? লাস্টে আমি একটা অন্য কালার দেখাবো, তার আগে আমি একটা দেখাই বটল গ্রিনের। বটল গ্রিনের আরেকটা দেখিয়েছিলাম যেটা এল সাইজ ছিল, সেটারই এটা হচ্ছে ডাবল এক্সেল সাইজ, ডাবল এক্সেল সাইজে যাচ্ছে এটা, এটা ডাবল এক্সেল সাইজে যাচ্ছে। যারা ডাবল এক্সেল চাইছো তারা এই কুর্তিটা কিন্তু দেখতে পারো, বটল গ্রিনের ওপরে খুব সুন্দর কুর্তিটা, যেটা এটা মানে এই ডিজাইনটা তোমরা এল আর ডাবল এক্সেলে পাচ্ছ, এল আর ডাবল এক্সেলে এটা পাচ্ছ, ঠিক আছে? সরালাম। আচ্ছা, ডিজাইনটা কাজটা আরেকবার দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো এইরকমভাবে যাচ্ছে কাজটা, ঠিক আছে? আগে দেখিয়েছি আমি এটার কাজটা, এল এরটাতে, এল যেটা ছিল সেটাতে আমি দেখিয়েছি, ঠিক আছে? এটা সরালাম। এবার এই ডিজাইনটার লাস্ট আমি একটা কালেকশন দেখাচ্ছি, এরপরে অন্য কালেকশনে চলে যাবো, বুটিক কালেকশনে, ঠিক আছে? দেখো এটা একটা হোয়াইটের সাথে, যেটা আমি পরেছি সেটারই একটা মেরুন দেখালাম, আর এটা হচ্ছে একটা হোয়াইটের, ঠিক আছে? দুর্দান্ত একটা কালার, হোয়াইট আমার পার্সোনালি খুব ফেভারিট। আর দেখো দারুণ, যারা হোয়াইট পছন্দ করো গরমে হোয়াইটটা কিন্তু দারুণ ভালো লাগে, তো তোমরা কিন্তু এটার সাথে কিন্তু যেতে পারো। খুব সুন্দর একটা, এর সাথে দেখো এই রকমভাবে কিন্তু গেছে, ঠিক আছে? এই রকমভাবে গেছে, খুব সুন্দর, যার জন্য একটা লুকস কিন্তু অন্যরকম হয়ে গেছে। আর ফ্রন্টের কাজটা দেখো, খুব সুন্দর একটা ফ্রন্টের কাজ, ঠিক আছে? আমি যেটা পরেছি সেটারই হোয়াইট। সরালাম। এগুলো তাহলে 750 করে তোমার যাচ্ছে, যেগুলো দেখালাম 750 করে যাচ্ছে। এবার অন্য একটা কালেকশনে যাচ্ছি। এটা একটা তাঁতের উপরে যাচ্ছে, এটা একটা তাঁতের উপরে যাচ্ছে, ঠিক আছে? তাঁতের উপরে যাচ্ছে, খুব সুন্দর। দেখো এইখানটা জাস্ট এইরকম ভাবে যাচ্ছে, হাতাটা দেখো এইরকমভাবে যাচ্ছে। আর এইখানে দেখো খুব সুন্দরভাবে কিন্তু এই জায়গাটার কাজটা কাঁথা স্টিচ, তার সাথে কিন্তু এখানে আজরাকের একটা কম্বিনেশন করে গেছে। এটার হাফ পোর্শনটা আরেকটা তাঁতের কাপড়ের সাথে দেওয়া রয়েছে। দুটো ডিজাইন এক সেম, ঠিক আছে, শুধু কালারটা আলাদা। দেখো দারুণ দেখতে। এটারও তোমরা সাইডে পকেট পাবে। এটাও তোমার 750 যাচ্ছে, ঠিক আছে। সাইজটা হচ্ছে এম সাইজ, এম মিডিয়াম সাইজে যাচ্ছে, মিডিয়ামে যাচ্ছে। খুব সুন্দর দেখতে একটা কুর্তি, দারুণ দেখতে। এটার সাথে কিন্তু তোমরা যেতে পারো, ঠিক আছে। এটা সরালাম। এবার নেক্সট যে কুর্তিতে যাচ্ছি আমি, দেখো একদম কটনের ওপরে, বাগরুর ওপরে যাচ্ছে, কটন বাগরুর ওপরে যাচ্ছে। দেখো খুব সুন্দর একটা পিঙ্কিশ লুক রয়েছে। ফ্রন্টটা দেখো খুব সুন্দরভাবে করা, এটাও আলাদা কালারের ওপরে যাচ্ছে। দেখো তুতের সাথে পিঙ্কের কম্বিনেশন করে এখানে কাজটা দেখো খুব সুন্দরভাবে যাচ্ছে, দারুণভাবে যাচ্ছে। দেখো খুব সুন্দর। এটা হচ্ছে মিডিয়াম সাইজের, খুব নরম কাপড়, ভীষণ নরম কাপড়। এটা এত নরম কাপড়, এটা গরমে পরে খুবই আরাম, খুবই আরাম। এটা গরমের জন্য একদম পারফেক্ট, একদম পারফেক্ট, ঠিক আছে। এটাও যাচ্ছে 750 করে, ঠিক আছে। এর দেখো, আচ্ছা মিডিয়াম, এটা দেখো লার্জ, কিন্তু একটু তোমার ডিজাইনটা চেঞ্জেস আসবে। এইখানে ডিজাইনটা চেঞ্জ আসবে, এইখানে ডিজাইনটা চেঞ্জ আসবে। দেখিয়ে দিচ্ছি দুটো কুর্তির কি চেঞ্জেস আসছে, আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট এই কাজটা দেখো আর এই কাজটা দেখো, দুটো কালারের মধ্যে পার্থক্য রয়েছে, ডিজাইনের মধ্যে পার্থক্য, কালারের মধ্যে দেখো সুতোর কালারের মধ্যে পার্থক্য। এই পার্থক্যটাই তোমরা পাবে, সুতোর কালারের মধ্যে পার্থক্যটা। আর আদারওয়াইজ কিন্তু ডিজাইন, এইখানে কাপড়ের ডিজাইনটা কিন্তু সেম। খুব সুন্দর দুটোই যাচ্ছে তোমার, একটা মিডিয়াম একটা এল, একটা মিডিয়াম যাচ্ছে, দুটো পাবে, এটা একটা মিডিয়াম একটা এল, এল এর আরেকটা পাবে। দেখো এই কালারটা দারুণ, আনকমন কালার, কালারগুলো খুব সুন্দর। দেখো এটা ইয়েলোর সাথে কম্বিনেশন করে খুব সুন্দর।
কুর্তিগুলো অসাধারণ, পরেও যেমন আরাম, দেখতেও খুব সুন্দর লাগে, দারুণ কুর্তিগুলো। এগুলোর সাথে কিন্তু তোমরা যেতে পারো, 750 করে যাচ্ছে, ঠিক আছে। নেক্সট যাচ্ছি খুব সফট কটনের ওপরে। এইগুলো কিন্তু সাইজ এটা 3XL যাচ্ছে, এটা 3XL যাচ্ছে, ঠিক আছে, এটা 3XL যাচ্ছে। এইখানটায় কুচি করা রয়েছে, হাতটা জাস্ট এইরকম আসবে, গ্লাস হাতার মতন আসবে। এখানটা কুচি হয়ে এখানটা গ্লাস হাতার মতন আসবে। এটা কলার দেওয়া, এটা কলার দেওয়া রয়েছে, কলারটা জাস্ট এইরকমভাবে আসবে কলারটা। আর ফ্রন্টটা দেখো, ফ্রন্টে এখানটায় কাঁথা স্টিচ করে, এটা সিল্কের কাপড়ের ওপরে কাঁথা স্টিচ করে বসানো রয়েছে। আর এইখানটাতে আজরাকের একটা অ্যাপ্লিক বসিয়ে দেওয়া হয়েছে লম্বা করে, ঠিক আছে। এটা এইভাবে যাচ্ছে। সামনে ফ্রন্টে দেখো এরকম স্টাইল করে বোতাম দিয়ে দেওয়া রয়েছে। আর এইখানটাতে দেখো একটা ফ্রন্টে একটা কাট রয়েছে, ঠিক আছে, নিচের দিকে জাস্ট। এটা হচ্ছে 3XL যাচ্ছে, এটা 3XL যাচ্ছে, সাইডে পকেট পাবে, ঠিক আছে। পিওর কটনের উপর যাচ্ছে, খুব সুন্দর, এবং কাপড়টা একটু গ্লেজি, রেডের ওপরে যাচ্ছে, খুব সুন্দর। এটা পছন্দ হলে অবশ্যই বুকিং করো। এটা দারুণ একটা কালার কম্বিনেশন, ঠিক আছে। এটা প্রাইসটা আসছি, তার আগে আরেকটা কুর্তি দেখিয়ে নিই 3XL। এই দুটো হচ্ছে 3XL রয়েছে, ঠিক আছে। এগুলো হচ্ছে 3XL রয়েছে, দেখো এগুলো 3XL রয়েছে, খুব সুন্দর। দেখো হাতাটা দেখো, এখানটা কুচির মতন করা রয়েছে, আর এখানটা এইরকম, এর ফ্রন্টটা দেখো এইরকম, আর এইখানটা দেখো কলার দেওয়া রয়েছে, খুব সুন্দর, দারুণ। এখানটায় বোতাম দেওয়া রয়েছে, দেখো খুব সুন্দর, নিচটাই কাট করা রয়েছে। এইভাবে কিন্তু কুর্তিটা রয়েছে। এই দুটো পিস রয়েছে 3XL, red আর ব্লু, এই দুটো রয়েছে 3XL, ঠিক আছে। যাদের যেটা পছন্দ অবশ্যই তোমরা কিন্তু বুকিং করতে পারো, নাম্বারগুলো দিয়ে দিয়েছি। আর যারা মনে করছো যে কোয়ারিজ করবে কোনো কিছু জানার, তাহলে তারা কিন্তু যে নাম্বারটা বলে দিয়েছি সেই নাম্বারেই কিন্তু তোমরা ফোন কলিং করো, ঠিক আছে। ওটা চেঞ্জেস হয়েছে একটু, তো আরেকবার বলে দিচ্ছি 9733060921, এই নাম্বারে কিন্তু তোমরা কলিং করো, ঠিক আছে। যে কোনো প্রয়োজনে কলিং করো। আর এগুলো যদি বুকিং করতে চাও অবশ্যই বুকিং করতে পারো। এগুলো হোম ডেলিভারির ব্যবস্থা অবশ্যই রয়েছে। যারা দূরের বন্ধু রয়েছে তারা সবাই জানো, অনেকেই জানো, আর যারা জানো না তাদের বলে দিচ্ছি যেগুলো কুরিয়ারের মাধ্যমে পাঠানো হয়, কুরিয়ার চার্জেসটা ফ্রি থাকে, ঠিক আছে। কুরিয়ার চার্জেসটা ফ্রি রয়েছে, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার কিছু কালেকশন নিয়ে আবার চলে আসবো তোমাদের কাছে। তোমরা সাথে থেকো, পাশে থেকো, ঠিক আছে। নমস্কার।